আল্লাহ, আর ভালো লাগছে না ভাই, এ যা দিন যাইছি, শরীর ছাপ একবারে লেতরে যাইছি গো।
ওজার এ করার দিন কষ্ট হবে, এ যে রোদ করছি শরীর তো লেত্রি যাবেই। এই তো আর কয়েকটা দিন আছে, এরকম করে পার হয়ে যাবে। আর দু পায়ে আছে, লাও।
লাও লাও লাও, তাড়াতাড়ি কাজ করলাও।
ও পরে চাচা, মাঠের কাজ হয়ে গেল?
হ্যাঁ বাপ, শরীরটা আর ভালো লাগছে না, বাড়ি গিয়ে একটু শোবো।
কেন গো চাচা, তোমার শরীর আবার কি হয়েছে?
ইয়াসিন ভাই, Roja রেখেছো?
হ্যাঁ ভাই, Roja রেখেছি, Roja না রাখলে হয়। ঠিক আছে চাচা, তাহলে যাও।
ঠিক আছে যাও। আমার মনে হয় হাসি বল ইয়াসিন রোজা রাখিনি।
আমারই তাই মনে হয়, মুখ আর চিকচিক করছি ইর।
কেউ নাই, এই ফাঁকে একটা বিড়ি খেলি। বাবারে, অনেকক্ষণ বিড়ি খাইনি রে, বিড়িটা খেতে যা লাগলো। দেখি ওইদিকে যাই, ফার্মের কাছে কল আছে, কলে পানি খেতে হবে।
কি ব্যাপার, চাচা রোজা করেনি নাকি? ও চাচা, তুমি রোজা করনি?
খেপে যা করবি না কেন, এই মুখ হাত ধুলাম একটু।
হুম, দেখি তো মনে হয়েছে না চাচা মুখ হাত ধুইছে। চাচা ঠিক পানিই খাইছে।
শালা, আর একটু হলে ধরা পড়ে যেতাম আমি।
তৈদা,
কি হলো আব্বু?
তোমার পরীক্ষা শেষ হয়ে গেছে?
হ্যাঁ আব্বু, শেষ হয়ে গেছে। আর হ্যাঁ আব্বু, ওই পাড়ার ইয়াসিন চাচা কি রোজা করে না?
আমি তো জানি না বেটি, ও তো বলে আমি রোজা করি। কেন, কি হয়েছে বেটি?
আমি আজ দেখলাম ওই মাঠে একটা ফার্ম আছে, ওইখানে পানি খাইছে। আমি তখন জিজ্ঞেস করলাম চাচা কি করছো গো? চাচা তখন বলছে আমি মুখ হাত ধুইছি, কিন্তু আমি স্পষ্ট বুঝতে পারছিলাম পানি খাইছিল।
ঠিক আছে, তুমি কাজ করো, আমার নামাজের টাইম হয়ে যাচ্ছে, আমি এখন আসছি।
আচ্ছা পটাই ভাই, এবার নাকি ইয়াসিন বলে রোজা রাখছি?
আমার এই ছোঁড়াকে খুব সন্দেহ হয় জানিস।
সৈয়ব ঠিকই বলছি, কালকে আসরে নামাজ পড়তে যাওয়ার সময় আমার মেয়ে বলছিল ইয়াসিন নাকি ফার্মে পানি খাচ্ছিল।
তাই? আরে ওই ছোড়াকে সন্দেহ সবারই হয় গো, ও যা প্যাট মাত্রে ছেলে, ও কি রোজা করতে পারে? আরে ও ইয়াসিন নাকি গো?
আরে হ্যাঁ তো, এ ছোঁড়া কোথায় যাচ্ছিস তো দেখতে হবে।
দাঁড়া দাঁড়া, আগে এদিকে আসুক।
ভাই এক বান্ডেল বিড়ি দাও তো, আর একটা কেক দাও তো ভাই।
এক বান্ডেল বিড়ি আর একটা কেক।
হ্যাঁ দাও।
তো দেখি তো কি লিখছি।
দাঁড়া এখন না, চলছে কাকে নিয়ে দোকানে জিজ্ঞেস করা হবে কি নিচে আর কি নিয়ে নি।
ঠিক আছে। সাকিব।
হ্যাঁ বলো শোয়েব ভাই।
ইয়াসিন কি লিখছে রে সাকিব?
কেক আর এক বান্ডেল বিড়ি লিজে ভাই।
এছাড়া কেক লিয়ে গেছে, যে খাবে আজকে ধরতেই হবে।
চো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা ইয়াসিন ভাই কোথায় যাবে এদিকে?
এ তো ভাই মাঠ পেনে যাবো।
ঠিক আছে ভাই, তাহলে যাও।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু। তা ভাই তুমি কি ইয়াসিনকে দেখেছো?
হ্যাঁ ভাই, এদিকে গেল দেখলাম।
এদিকে গেছে?
হ্যাঁ।
ঠিক দেখেছো তো?
হ্যাঁ ঠিক দেখেছি।
চো
চো।
তোরা কি ভাবছিস আমি দেখি না? আমি সবই দেখেছি। আমি দেখেও না দেখা ভান করছিলাম। আমি মুরগির ফার্মের পিছনে গিয়ে খাবো। শান্তি হইল খাই। দেখি যাই গিয়ে পানি খাই গে একটু।
আরে এ দ্বারা শালা পানি খাইছি।
এবার কি বলবি তো? খুব তো তোর বলিস লোককে যে আমি রোজা করেছি, এবার তো তোকে আমরা হাতে নাতে ধরলাম।
শুধু যা করিস বলিস। হ্যাঁ,
আবার দোকান থেকে কেক কিনে আনলো, কেক খাইছি।
শুধু নুকি নুকি খাওয়া। ওই তো ওই তো রাস্তায় ঝরে নুকি নুকি কেকগুলা খেয়েছে।
ভাই তোমাদেরকে একটা কথা বলছি ভাই, তোমাদের পা ধরে বলছি কাউকে বলো না ভাই।
আরে আমি না হলে কাউকে বলবো না।
কিন্তু আল্লাহ তো দেখতে পাচ্ছে।
ওঠ। দেখ তুই একটা কথা বলছি আমি, রোজা রাখবি নি রাখবি নি, তাই বলে পাঁচটা মানুষকে মিথ্যা কথা বলবি না যে আমি রোজা রেখেছি, এরা তোর পাপ হচ্ছে। ওসব বাদ দিয়ে যেটা করবি, যাকে বলবি সত্য কথা বলবি। যদি রোজা রাখতে পারিস রোজা রাখবি। আর কেন পারবি না তুই? কিছু হয়েছে তোর শরীরে বল?
তোমার রোজা করার বেলায় গাইয়ে হাতে ফুঁকা হয়েছে। তুমি ওখানে বলবো চলো গুড়ের মিষ্টি খাই, গোল গোল খেজুরের গুড়ের মিষ্টি, জিলাপি, চলো গো শোয়েব ভাই বিরিয়ানি খেয়ে আসি।
দেখ ইয়াসিন, কালকে রোজাটা রাখ। হ্যাঁ,
সারাদিন খাবো খাবো করলে হবে? রোজা টোজা রাখবা না, সারাদিন শুধু খাবো খাবো করবা।
জোর হাত করে বলছে ভাই, কাউকে বলবা না। আমি কাল থেকে রোজা রাখবো ভাই।
ওইভাবে বললে হবে না, বল ইনশাল্লাহ আমি কাল থেকে রোজা রাখবো।
বল ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ কাল থেকে রোজা রাখবো ভাই আমি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে কাল থেকে রোজা রাখিস।
ঠিক আছে ভাই।
তাহলে কোন যা। কি এমন যোগ এলো বল শোয়েব, রোজা না রেখেও বলছে যে আমি রোজা রেখেছি।
কি আর বলবো বল।